কি হব আ এই শিক্ষত যদি বুদ্ধৰে পিছে ন যাও ধৰ্মৰ পিছে ন যাও শংকৰ ন যাও তেনে কি হব মাঘৰ প্ৰতি শ্ৰদ্ধা সান গৌৰৱ বৰজনৰ প্ৰতি গুৰুজনৰ প্ৰতি শ্ৰদ্ধা সান গৌৰৱ নথব যিহেতু নথব কি হব ধৰা বাৰ্ত হব এই গুৰুত্বপূৰ্ণ তুমি গম হাত কৰি নোৱাৰিবা গম কথা গম সাম নকৰিবা গম সদায় নহ'বা গম চিন্তা নকৰিবা চালে তুমি যথেষ্ট না কেইচু খন দিন এটা নহয় সেই চু খন এটা নহয় এই চে আমি তুমি যে মানুহে মানুহ আমি মই জ্ঞান

আমাদেরকে ঘুরে আবার তো ঘুরে যা পারবো এখান অ্যাখানে যদি পুজো দাঁড়ায় এনেই পেয়ে তবে পুঞ্জ বলছে আমি করছি তুমি যদি বেশ যদি বার জন্মে দাও জন্মে দাও জন্মে দাও সে পদ্ধতি জন্মে যদি ডিগ্ৰী যদি যগ ডিগ্ৰী থাকো

আমি বারেবার হলো ব্যবসা বাণিজ্য করা হলো সে দরমান মানা ঘুরি দরমান খালা ঘুরি গেল বুদ্ধ হয়ে যায় এই জিঙানিং কি দোল জিঙানি হনজা নেই নরগ তৃতীয় তো নেই নেই স্বর্গ নেই ব্রহ্ম নেই এই স্বর্গ যদিও সর্ব মানুষজন দেবতা আমার তো সুবি ব্রহ্ম দেবতা আমার বহু বলে ছুটি কিন্তু আমি যে এখান সে নেই চুল নেই এখান গম হাম করিবার যে উৎসাহ আমি আনি হারি তো নেই হ্যাঁ সে ভালো এগুলা তুলে তার স্বাভাবিক আগে খারাপ প্রধান নয় যে সর্বদেবতা বানাস খুব টানা ইজু আমি গরিব মানুষ দেখি দুঃখ মানুষ দেখি মানুষ দেখি ধনী মানুষ দেখি দেখি বড় বড় দেখি

যেন শিৱ জাগৰ চাকৰি কৰা হিচাপে আহি